আলাপ আলোচনা করবো দেখেন মনে কাল থেকে আমি যে আলোচনা শুরু করেছি এবং এটা করে চলবো ধারাবাহিকতা হিসাবে ভাই জানি সত্যি কেউ বলছে আমি বান মারবো পৃথিবীর সমস্ত মানুষ মরে যাবে সত্যি মরে যাবে আমি নিজেও বলছি হ্যাঁ মানে মানুষটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে

মানে মানুষ কোথায় বলছে যে মানুষ মেরে ফেলব মানুষ মরে গেছে এটা হয় কি বলছো আমাদের বক্তব্য হচ্ছে দেখো যে আমি বলছি মানে মরে যাবে এটা কথা নয় আল্লাহ পাক তার হায়াতে কিসমত কতক্ষণ রেখেছে এটা বড় কথা হায়াত মউত বিয়ে রুজি রুজগা ধনী বড় লোক কালো ফরসা

তার আগে আপনাকে ঠিক হতে হবে এই শত্রুর হয় দুটো শ্রেণীর মানুষের কাছে আমার প্রত্যেকটা ভিডিও এখন থেকে প্রথমে আমি গাঁজা কথা বলবো তারপরে আমল দেবো আপনার পছন্দ হয়ে থাকবে না হলে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন যেখানে মনে হয় যে কাজের আমল দিচ্ছে সেখানে সবাই বলে না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন লাইক করুন কমেন্ট করুন না আমার কাছে বক্তব্য আমার চ্যানেল আপনার জীবনে কোনো কাজে আসলে লাইক করেন কমেন্ট করেন যা করেন করেন না আসলে আনসাবস্ক্রাইব করুন তাহলে সত্তর হয় দুটো শ্রেণী হয় আমি খারাপ সবাই আমার শত্রুতা করে শত্রুতা ধ্বংস হবে শত্রু ধ্বংস হবে এই ক্ষেত্রে আমাকে ভালো হতে হবে আমি ভালো হলে কেউ আমাকে আর শত্রুতা করবে না আমি আল্লাহ ওয়ালা হয়ে যাব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তবি মালাই দিয়ে ঘুরব আমি আমি সনাতনী ধর্মের মানুষ আমি সনাতনী ধর্ম গ্রহণ করব আমি সৎ গুরুর মানে সঙ্গ লাভ করব আমি জব করব আমার কর্মে কোনো খারাপ থাকবে না ধীরে ধীরে মানুষ আপনার শত্রুতা শত্রু ধ্বংস হবে শত্রু আপনার বন্ধু হবে যে তো আগে খারাপ ছিল এখন তো ভালো আর মূল কথা মূল বক্তব্য হচ্ছে যে শত্রুতার দুটো কারণ এক আপনি অনেক খারাপ সেখানে সেখানে শত্রু ধ্বংস করার মানে শত্রু ধ্বংস করার নিয়ম বা আমল আমল কা মানে আমল করবো জব করবো ও মরে যাবে বা আপনি আমাকে টাকা পাঠাবেন ওই টাকা নিয়ে আমি এখান থেকে আমল করবো আপনার শত্রু বাংলাদেশে সৌদি আরবে ইন্ডিয়ার যে কোনো রাজ্যে সে মরে যাবে

তাহলে কারা বলে কে বলে কারা বলছে সব মোটামুটি খবর আমি রাখি আমি চাইলে যে আমি ওকে মেরে ফেলব তাই এরা আমার শত্রু আমি চাইলে মারতে পারি তাহলে মূল বক্তব্য হচ্ছে যে আমি যে তান্ত্রিক যে হুজুর যে পীর সাহেবের কাছে আমল দিচ্ছি কাজ দিচ্ছি টাকা দিচ্ছি প্রথমবারে বলেন যে আপনার ডবল টাকা দেবো আগে আমাকে ক্ষতি করে কালকে থেকে আমি বিচারা সজ্জা হয়ে যাব তার পরের দিন যেন উঠতে পারি যদি বিশ্বাস হয় আমার কাজ আর আমার সত্তর কাজ একসঙ্গে ডবল টাকা দেবো আরে বাবা আমার কাছে বক্তব্য করছে আল্লাহ আমাকে দয়া রহমা করুন আল্লাহ দয়া রহম করম করবে

ধনবান আপনার ছেলে মেয়ে ভালো মানে খুব ভালো পড়াশোনা করছে আপনি আপনার স্ত্রী আব্বা মা সবাইকে নিয়ে ভালো রয়েছেন করতে না আপনার ওকে নানান রকম চর্চা করছে ভাই আমি প্রথমত বলবো আপনি আপনার শক্তি আপনার ক্ষমতা আপনার পাওয়া আপনার চিন্তা ভাবনা আপনার বুদ্ধি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন অথবা আপনি তাকে আপনার সাধ্য মতো করে শাস্তি দেওয়ার আপনি চেষ্টা করুন যদি না হয় না পারেন না পারেন না চেষ্টা করেও যদি ফেল করেন বুঝেন যদি চেষ্টা করেও ফেল করেছেন আপনি বারবার চেষ্টা করছেন বারবার আপনি ফেল করছেন এমন একটা অবস্থায় আপনি তার সঙ্গে আপনি তখন তাকে ক্রিয়া করতে পারেন বাংলার এই আমলটা আপনি করতে পারে। আমার আল্লাহ যদি চায় দয়ার হওয়ার পর আপনার শত্রু আপনি আজকে কাজ করবেন কালকে রেজাল্ট পাবেন আজকে কাজ করবেন কালকে শত্রু ধ্বংস হবে অর্থাৎ আপনি চাইবেন আপনার শত্রু ধ্বংস তো হয়ে যাবে মনে শুধু ভাববেন কাজ করবেন ব্যাস মিটে গেছে আল্লাহ দয়া রহম করবে। করবেন আমার কথা বুঝতে আপনাকে আগে ঠিক হতে হবে 보도록 करके देखिए ভিডিও সিস্টেম চেঞ্জ করেছি আমলের সিস্টেম চেঞ্জ করব আমার মানে আমাদের ভুল বক্তব্য হচ্ছে যে আমি যা আল্লাহকে বলবো আল্লাহ তুমি আমার কথা শোনো আমি সত্য বলছি আপনাকে বুঝতে হবে যে আল্লাহ সত্যবাদীকে পছন্দ করে আল্লাহ পবিত্রতাকে পছন্দ করে

সত্য ভালো গ্রেট যা বলবেন বলে তো আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি শত উদ্দেশ্য নিয়ে শতটাকে আমল বলছি আমলটা কয় আপনার শত ধ্বংস হবে আপনার শত নীরব হবে আপনার শত অনেক কিছু হতে পারে বাস্তবিক গয় বলছি না কে যে বান মারা মারণ বান সুগুণ বান জারাবা অনেক বান আছে আমি কেটে পেয়েছি এবং অনেকের করতে দেখেছি আমি বুঝেছি এ কাজটা হবে বা হয়েছে দেখেন হান্ড্রেড এই কাজ করলে করলে হবে কাজ কাজ ধরবে হবে তবে হ্যাঁ কাজটা করবে কে সেই মানুষটার সত্যতা কতটুকু সেই মানুষটা যদি সত্যতা থাকে তাহলে অবশ্যই কাজ হবে কাজ করলে কাজ হবে আমি ভক করছি না অনেকে বলেছে আপনি মানে গাঁজা খেয়ে আবল তাবল কথা বলে আমার বক্তব্য হচ্ছে একটা কথা আবল আপনি দেখান তাহলে আপনি রাত্রে ঘুমানোর আগে রাত্রে ঘুমানোর আগে শত্রুর চেহারা কে স্মরণ করবেন শত্রুর চেহারা শত্রুর ছবিকে সামনে রাখে সুযোগ বন্ধ করে তার পুরু চেহারা কে সামনে রাখেন আর সুর রে লাহাব তিয়তা আবিলাহী হতা মাগ্ না হু আমাকে ইত্যাদি সুর এ লাহাব আপনি না প্রয়গার বার পাঠ করবেন আগে আগেরবারে দোলপট্ট মানে পাঠ করবেন

সুষ্ঠার সৃষ্টি যদি আমি নাম লেখাতে পারি আমার মনে হয় পৃথিবীর কোন মায়ের বাচ্চা নেই এটাকে ঢুকিয়ে দেবে বোঝার চেষ্টা করুন আলফার কথা বললে হবে না এক সেকেন্ড এই হবে সেই হবে না এরকম কোন কথা নয় কাজটা আপনি নিজে আপনার দুঃখ যন্ত্রণা আপনার কষ্ট আপনি সব বেশি আপনার আমার কাছে আসলে আমি পাঁচ দশ হাজার টাকা নেবো আপনার কষ্ট ভাগ আমি নিতে পারবো না বাংলাদেশ থেকে ইন্ডিয়া কলকাতা দরবার শরীফে যোগাযোগ করবেন পনেরো থেকে কুড়ি হাজার টাকা দেব। আপনি আপনার কষ্ট আমাকে বোঝাতে পারবেন না আর বোঝার মতো সময় আমার নেই তাহলে পয়সা দিয়ে যদি সব হতো তাহলে পৃথিবীর একটা মানুষ বাঁচত না আর পয়সা দিয়ে যদি বসি করানো হতো তাহলে পৃথিবীর কোনো মেয়ে আমি ছাড়তাম না বোঝার চেষ্টা করুন খুশির সংক্রান্ত আগে আজকে একজন পেশেন্ট এসছে উনি কুচবিহার কলকাতার মানে পশ্চিমবঙ্গ রাজ্যের অনেক দূরে একজন কুচবিহার থেকে এসছে একজন মসজিদের ইমাম সাহেব উনি তাবিজ করেন তদবির করেন ওনার স্ত্রী আর একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে উনি আমার দ্বারস্থ হয়েছে হুজুর আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দেয় আমি এত কাজ দেখি সব করি হয় আলহামদুলিল্লাহ কিন্তু এই কষ্ট হচ্ছে আমার কেবল মূল বক্তব্য যে আর্থিক আমল দেব টাকা পয়সা থাকবে আমি আমার অর্থে আমি খুশি আমি সুখী সে আমি আপনাকে যদি আর্থিক আমল দে আপনি আমার তাবিজে আপনি মানে উপকার পাবেন তার আগে পাবেন না আপনার স্ত্রী আপনার সঙ্গে খারাপ আচরণ করছে বা আপনার স্বামী স্ত্রী খারাপ মা সম্পর্ক আমার স্বামী স্ত্রী আমার স্ত্রীর সঙ্গে যদি আমার সম্পর্ক ভালো থাকে তাহলে আমি আপনাকে কাজ দিলে আপনার কাজটা কাজ হবে না হলে হবে না এতটা সহজ কথা মনে করবেন না আমার কাছে বক্তব্য হচ্ছে যে বসে করণ আলবাল ছাল এরা নাকি এরা নাকি বসীকরণ করবে এরা নাকি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বান মানে বান মেরে মানুষকে মেরে ফেলবে মিথ্যে কথা এতটা সহজ এতটা সহজ ভাববেন না এতটা সহজ বিষয় নয় আল্লাহ পান যদি চায় তার দয়া রহম পালন করবে তাহলে এগারো বার সুরা রাহাব পাঠ করেছে আর এগারো বার আমল করবে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ইনশা আল্লাহ তারপরে আবার দরুদ পাঠ করেছেন এবারে ঘুমিয়ে পড়ে একদিন এগারো দিন একুশ দিন আমলটা আপনি কন্টিনিউ করেন আপনার শত্রু পৃথিবীর মানচিত্র থেকে তার নাম মুছে দেবে আমার আল্লাহ বুঝেন আমাকে বক্তব্য হচ্ছে আল্লাহ দয়ার মানে করম করলে পৃথিবীর কোন মানুষ এটাকে রুখতে পারে না বারবার বলেছি আমি ভালো হব আল্লাহকে ডাকবো আল্লাহ আমার সারা দেবে

কারোর কাছে যদি কোনো ভুল করে থাকি আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করে দেবে আমি পৃথিবীতে ভাঁচতে আসিনি আমি পৃথিবীতে আমি জন্ম নিয়েছি মুখ আমি মরার জন্য যারা ভাসতে এসেছেন তারা বেঁচে থাকুন আল্লাহ আপনাদের হায়াত রাস্ত আমার বক্তব্য হচ্ছে অনেক মানুষ আমার উপরে ভুল বুঝে রয়েছে আমার নাম করে অনেক মানুষ প্রতারণা দিয়ে ধোঁকা দিয়ে ঠক মানে ঠকিয়ে টাকা নিয়েছেন আমার উপরে কষ্ট পেয়েছে ভাই আমার পে পরেও ক্ষমা করবে আপনি অন্যকে টাকা দিয়েছে আমার ছবিতে আমার নামে আমার কথায় তার মধ্যে আমি ছিলাম না আমাকে আমার মানে জেনেও জেনে ভুল বসত ভুল করেছি ক্ষমা করে দেবে আল্লাহ করণ করবে জানি না আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি আজকে আমার ভিডিও দেখছেন কাল সকালবেলা ঘুম থেকে না উঠতে পারে আজ আমি ভিডিও করছি ভিডিও করার পরে বাড়ি নাও পৌঁছতে পারি মরণ আমাদের কাছে মরণ আমাদের সাথে মরণ আমাদের পাশে মৃত্যু আমাদেরকে ডাকছে সবাই চলে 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 গেছে আমি না না আমাদের অনেক হয়েছে আজকের আলোচনা দীর্ঘ করার সময় সুযোগ আমার কাছে আর হবে না আগামী নেক্সট পর্বে আবার দেখা হবে সুস্থ থাকেন আলাইকুম Өйтөз uh -huh.